আসসালামু আলাইকুম। টুং টুং শব্দে মুখরিত হয়ে আছে কামারের দোকান। গ্রামের ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া একটি শিল্প কামার শিল্প। গ্রাম বাংলার বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এই কামার শিল্পটির একসময় কিন্তু ব্যাপক চাহিদা ছিল। যেখানে সেখানে কিন্তু একসময় দেখা যেত এই কামার শিল্পের দোকান। গ্রাম অঞ্চলের দৈনন্দিন কার্যক্ষেত্রে যেগুলো ব্যবহার করে থাকেন সেগুলো কিন্তু তারা এখান থেকেই মেরামত করে নিয়ে থাকেন। দা, কাঁচি, কুড়াল, খন্তা, নিরিলি অনেক যন্ত্র আছে যেগুলো দিয়ে গ্রাম বাংলার কৃষকরা তারা তাদের ফসলি জমিতে ব্যবহার করে থাকেন। এখান থেকেই তারা সেগুলো মেরামত করে নিয়ে থাকেন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া কিন্তু এখানেও লেগেছে। গিয়ারনিং মেশিন দিয়ে তারা এক সময় তাদের যেই শ্রম বেশি দিতে হতো সেই মেশিন দ্বারা তারা কিন্তু এখন আধুনিক ছোঁয়া লাগিয়ে অধিক সময় যেখানে ব্যয় করতেন সেখানে অতি দ্রুত তারা সেগুলোকে ধার এবং মেরামত করে সময় বাঁচিয়ে যাচ্ছেন।